হয় যে এটা একটা গোডাউন, মানে গোডাউনের মধ্যে জমা, মানে আপনারা আসলে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের জুতা পাবেন সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি শুরু থেকে একটু স্যাম্পলগুলো দেখাই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের এখানে কোন কোন কোয়ালিটি আছে আপনাদের জন্য কিনতে এবং দাম জানতে সুবিধা হবে। তারপরে এখানে দেখেন বাচ্চার কালেকশন প্রচুর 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 বাচ্চার কালেকশন আছে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে নিতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। এবং এই মার্কেটটা কোথায়, এই দোকানটা কোথায় এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন এই দোকানের ওনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। <clears throat> আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো আপনার জুতার কালেকশন প্রচুর প্রচুর জুতার কালেকশন দেখা যায়।
জি
হ্যাঁ, বিশেষ করে বাচ্চাদের জুতো তো প্রচুর আছে মনে হচ্ছে।
জি জি, বাচ্চা, মিডিয়াম, বড় সব আইটেমই আছে, লেডিস, জেন্টস।
সব আছে না?
জি <clears throat> জি জি, সব পাইকারি।
এগুলো সব পাইকারিতে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এ কি আপনাদের কাছ থেকে আমার কাস্টমার নিলে কি কম দামে পাবে মনে হয়?
অবশ্যই কম দামে পাবে, মার্কেট থেকে অবশ্যই কম দামে, সর্বোচ্চ।
কম দামে দিবেন?
জি জি, অবশ্যই অবশ্যই কম দামে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনো কাস্টমার যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা দেওয়া হবে ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ৬৬ নম্বর দোকান, ফাতেমা শুজ।
ফাতেমা শুজ সাজিয়ে রাখছেন?
জি জি, হ্যাঙ্গারের সাথে সাজানো।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু কত সুন্দর, কত সুন্দর মডেল, কত সুন্দর ডিজাইন, মানে অভাব না ভাইয়ের এখানে, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন এতগুলা মডেল, এতগুলা ডিজাইন আছে।
হ্যাঁ,
যাক আমরা একটু রেটটা জানিয়ে দিই, তাই না ভাইয়া? আচ্ছা, এটা কত করে চলে ভাইয়া?
জি জি, এটা হচ্ছে আপনার ১০০ টাকা রেট চলে বস।
100 টাকা রেট চলে না?
জি জি, ১০০ টাকা রেট চলে এটা। একবারে হুবহু হুবহু চায়নার মতো দেখতে, একবারে চায়নার মতো একসাথে রাখলে।
দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন 100 টাকা রেটের। সফট না? একটু দেখি বেঁকা তেরা করেন দেখি।
জি, সফট আছে, চপড আছে, একবারে চপড সেগুলা।
ছোট বড় দুটাই, মানে মা মেয়ে দুজনে পড়বে।
জি জি জি, মিডিয়াম মিডিয়াম বাচ্চাদের বা বাচ্চার মায়ের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তিনটা করে কালার যাবে এটা।
তিনটা করে কালার হবে না?
জি,
আচ্ছা, কত বড়টা কত করে?
এটা পড়বো আপনার হচ্ছে ১১৫ টাকা, এটা পড়বে ১১০ টাকা।
এই একটা মডেল অনেক সুন্দর। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই।
তিনটা কালার হয় না?
জি জি, ১১০ টাকা পড়বে শুধু।
ওয়াও, তিনটা কালার হয়। 110 টাকা, কম না?
জি, একবারে। জি জি, শুধুমাত্র দুইটা কালার, শুধু ৭০ টাকা পড়বে রেট।
ওয়াও, কয়টা কালার হয়? এটা দুইটা কালারই না? শুধু 70 টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু পেয়ে যাবেন মাত্র দর। এটা রেটটা একটু জানিয়ে দিই,
ডিজাইন এটা রেট পড়বে আপনার ১১৫ টাকা।
115 টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু দেখেন অনেক সুন্দর কালার, সবচেয়ে কম দামে পাবেন 115 টাকা।
তিনটা কালার, নতুন মডেল।
ওয়াও, দারুন। তিনটা কালার হবে।
<clears throat> জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার ১০০ টাকা রেট।
100 টাকা রেট।
জি, খুবই সস্তা।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু এই জুতাগুলো এত সুন্দর, এই কমলা কালার পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
ডিজাইন আছে, এটা একবার হুবহু চায়নার মতো দেখতে করছে, ধরার কোনো অপশন নাই।
এই একটা মডেল। হ্যাঁ হ্যাঁ, অপশন হয় না।
এটা পড়বে আপনার ১০০, এটা তিনটা কালার শুধু।
কালার হয় কয়টা?
জি জি, ১০০ টাকা রেট পড়বে এটা।
তিনটা কালার হয় না? 100 টাকা রেট।
জি জি
তো অপশন শেষ নেই, দারুন।
জি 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 জি, এটা একবারে সেম চানা মতো তিনটা কালার, চানার মতো করছে।
এই একটা মডেল নিচ্ছি আমি হাতের মাঝে, কয়টা কালার হয়? তিনটা কালার হয় না?
জি, 110 টাকা পড়বে এটা।
ওয়াও, দারুণ। কত করে এটা? 110 টাকা।
জি জি
ওয়াও, কালার পাবে তিনটা। দর্শক বন্ধু, এই তিনটা কালার পেয়ে যাবেন 110 টাকা। হ্যাঁ, কত বললেন? 110 না 15?
জি, 110 টাকা পড়বে।
আচ্ছা, 110 টাকা। ওকে, তারপর আমরা এই একটা মডেল দেখা যাচ্ছে।
জি জি জি, এটার হচ্ছে তিনটা কালার পড়বে, এই যে দুইটা কালার, আরো কালার আছে একটা সাথে যাবে।
হ্যাঁ, যাবে না?
জি, এটা পড়বে আপনার 90 টাকা রেট।
ওয়াও,
একবার জি, চানার মতো দেখতে,
90 টাকা। এই যে দেখেন চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা, কিন্তু একদম সফট।
বাংলাদেশি।
দাম হলো কত?
জি, একবারে সফট, 90 টাকা রেট।
90 টাকা।
জি, একবারে সফট, কইরা আরাম পাবে এগুলো, সফট আছে।
অনেক আরাম পাবে। দর্শক বন্ধু যারা নিতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
এটা পড়বে শুধুমাত্র 95 টাকা রেট।
শুধু 95 টাকা।
জি জি
অন্য জায়গায় আমি 100 টাকা এটা রেট দিচ্ছি, কিন্তু ভাইয়া দিচ্ছে 95 টাকা। আসলে যারা আসতে চান, আচ্ছা এই মোট তিনটা কালার পাবেন, কিন্তু দুইটা দেখাইছি আমি আপনাদেরকে।
জি,
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে শুধুমাত্র 95 টাকা রেট।
শুধু 95 টাকা।
জি জি, একবারে চানার মতো দেখতে।
কি বলেন ভাই, বিশ্বাস হয় না। সত্যি দিবেন তো?
<laughs> যে অবিশ্বাস্য অবিশ্বাস্য ঘটনা এগুলা, মানে রেডি খুবই সস্তা দিচ্ছে এগুলা কোম্পানি, মানে চানার মতো দেখতে বাংলাদেশে বানাইতেছে এগুলা কোম্পানি, চানা থেকে ডাইসে না, রেটটা খুবই কম দিতেছে চায়নার সাথে কম্পিটিশনে যাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, মাত্র, আচ্ছা মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। জি,
ও দর্শক বন্ধু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মডেল, সবচেয়ে সস্তা পেয়ে যাবেন মাত্র 85 টাকা। দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 85 টাকা। তো চাইনিজের মতন ভালো কোম্পানির বানাইছে। এটা মাঝে কালার হয় কয়টা ভাই? তিনটা।
তিনটা কালার যাবে। জি, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? 110 টাকা পেয়ে যাবেন মাত্র 110 টাকা।
জি জি, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি, বাংলাদেশি, একবারে আরামদায়ক আর লাস্টিং অনেকদিন করবে এগুলো, একবার রাব ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
দুইটা কালার যাবে, রেট পড়বো 70 টাকা, অনলি 70।
70 টাকা।
জি, শুধুমাত্র 70 টাকা রেট পড়বো।
ওয়াও, সব না তাই?
একবারে সফট, আরাম, আর লাস্টিংও ভালো করবে এগুলা। হ্যাঁ, অনেক লাস্টিং করে এগুলা রাব ইউজ করার জন্য।
ওয়াও ওয়াও, দারুন।
এটা পড়বো আপনার 65 টাকা জোড়া।
65 টাকা। কালার হয় কয়টা?
জি, এটার দুইটা কালার, এই দুইটা কালার হবে।
দুইটা কালার।
জি, এই মালটা নিতে পারেন।
আচ্ছা, 65 টাকা। ওয়াও, দেখেন এই একটা মডেল আছে। কালার হয় কয়টা এটার মাঝে?
জি, দুইটা করে কালার যাবে প্রতিটা।
দুইটা করে কালার না?
জি, দুইটা করে কালার।
দারুন। কত করে দিচ্ছেন?
এটি পড়বো আপনার 70 টাকা, এটাও 70 টাকা।
70 টাকা।
জি, প্লাস্টিক রাবারের আর কি এগুলা, পিভিসি রাবারের, একবারে চামড়ার মতো দেখতে, মানে দূরের থেকে এগুলা বার্মিজ বোঝা যাবে না, চামড়ার মতো বোঝা যাবে।
ওয়াও, সেই রকম বোঝা যাবে না এটা চামড়া। এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বে আপনার 75 টাকা জোড়া।
মাত্র 75 টাকা।
জি জি, 75 টাকা জোড়া পড়বো।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা?
দুইটা কালার পড়বে। এটা মডেল আছে এগুলো, প্রতিদিনই আপডেট মডেল আসতেছে।
দুইটা কালার কাস্টমার পাবে। বহুত মডেল আছে না? আসতেছে না? আচ্ছা, কালার হয় কয়টা এটার মাঝে?
প্রতিদিন, এখন প্রতিদিনই নতুন। এটা কালার দুইটা পড়বো।
দুইটা কালার হবে না?
জি জি, দুইটা কালার হবে।
কত করে এটা?
এটা পড়বে 70 টাকা।
70 টাকা।
জি,
দর্শক বন্ধু দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
কালার মতো করছে ডিজাইনটা।
দেখতে না খুব চমৎকার, সফট,
জি, পিভিসি মাল কিন্তু, পিভিসি মাল এগুলো রাবারের, খুব সফট, যেমন মন চায় এগুলো ব্যবহার করতে পারবো সব সময়ের জন্য, আরামদায়ক, খুবই আরামদায়ক।
পরা যাবে না? ওকে, বুঝতে পারছি।
রেট পড়বো 75 টাকা।
75 টাকা।
জি, 60 টাকা পড়বে পিভিসি মাল এগুলো রাবারের।
আচ্ছা, ওয়াও, তাই কত করে?
জি, 60 টাকা পড়বে এটা।
60 টাকা। ওয়াও, দর্শক তো 60 টাকা পেয়ে যাবেন। মডেল আছে অনেক আছে না?
জি জি, অনেক মডেল আছে পুরুষের, মানে আপডেট রানিং এর ভিতরে যে যে আইটেম গুলো প্রতিদিন আসতেছে সবই পাবেন এখানে।
এখানে পাওয়া যাবে না?
জি জি, সব বাছাই করা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 70 টাকা।
70 টাকা।
জি
কালার অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জি, এটা পড়বে আপনার 225 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো? 225 টাকা।
জি জি, চায়নাটা পড়বে আপনার 370 টাকা, এটা পড়বে আপনার 215 টাকা, 10 টাকা কম আছে এটা, 215 টাকা, 225 টাকা।
দর্শক বন্ধু পেয়ে যাবেন 225 টাকা। আচ্ছা, এটা কত? 200। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু,
আবার এটার ভিতরে সেম মডেলের স্ক্রিন ছাড়া আছে আপনার, ডিজাইন ছাড়াটা, এটা পড়বে আপনার 105 টাকা।
এটার মধ্যে কালার আছে তারও দুইটা কালার আছে না?
জি, এটার ভিতরে দুইটা কালার আছে। জি জি, কালার আছে, মডেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখাই।
জি, এই মালটা খুব আরামদায়ক, একবারে চায়না গেটআপের মাল। এটা রেট পড়বে আপনার 105 টাকা।
105 টাকা।
জি, এটা কালার পড়বে তিনটা কালার, জি তিনটা কালার পড়বে, একটা কালার আছে আর একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
কয়টা কালার হয় এটার মাঝে? তিনটা কালার হবে না? আচ্ছা, ওয়াও দারুণ। এই তিনটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
জি জি, এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা।
জি,
ওকে, তারপর একটু এটা দেখি, এটা কাদের সালাম নাকি?
এই মালটা দেখতে পারেন। না, এটা হচ্ছে ক্লাসিক কোম্পানি, নতুন ডিজাইন, একবারে চায়না গেটআপের।
এটার মাঝে কি লাল আছে একটা?
হ্যাঁ, এটা কালার আছে, তিনটা কালার যাবে এটার সাথে, তিনটা কালার যাবে।
তিনটা কালার যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পকেট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে 140 টাকা।
140 টাকা।
জি, একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুইটা তিনটা করে কালার, তিনটা করে কালার যাবে, বুঝতে পারছি।
জি জি, প্রতিটা তিনটা করে কালার যাবে, প্রতিটা মালের তিনটা করে কালার যাবে।
যাই হোক, এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওকে, নতুন গেটআপের না?
একটা মাল আছে, নতুন গেটআপ। জি, 110 টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার দেখেন, অনায়াস সময় লাগবে সব।
জি, অনেক সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। কিভাবে দেখবে লোকজন? ইমো কলের মাধ্যমে?
জি, ইমো হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করলে, নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপে এসে পড়বে, আমি স্যাম্পল পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ওনারা অর্ডার দিলে এটা যাবে।
ঠিক আছে। জি, অর্ডার দিলে, হ্যাঁ, জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয় ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর আপনারা তো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠান। ওকে ওকে, আচ্ছা, এটা তো একদম পাতলা দেখা যাচ্ছে।
এই মালটা নতুন আসছে। জি, পাতলা আছে, মানে চানার মতো দেখতে এগুলা, হুবহু কিন্তু চানা করছে। এই যে কালার আছে, এটা দুইটা কালার যাবে, নতুন ডিজাইন।
ওয়াও দারুণ।
জি, 140 টাকা স্ক্রিন মাল।
কত করে এটা? 140 টাকা, একদম পাতলা মাল।
জি, একবারে পাতলা পায়ের সাথে দুইটা কালার হবে।
কালার হবে কয়টা? এই দুইটা কালার পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
জি জি, তিনটা করে কালার পাবে। এটা পড়বো আপনার 90 টাকা, 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 50 টাকাতে শুরু করে।
আচ্ছা, সব মানে উপরে থেকে নিচে রেট কমবে।
জি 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 জি, কমছে। দেখতে পারেন, খুবই আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা, খুব এটা কালার হচ্ছে দুইটা কালার যাবে।
ওয়াও, কয়টা কালার হয় এটার মাঝে? দুইটা কালার না?
জি, দুইটা কালার যাবে।
ওয়াও দারুণ, দেখেন দুইটা কালার পাবে। কত করে এটা?
এটা পড়বো আপনার 140 টাকা। জি, একটা মাল আছে, এটা হচ্ছে কি বেল দিয়ে বেল ছাড়া দুই সিস্টেমে পরা যায়, যে যেভাবে দুইভাবে পরা যায়, এটা পুরো ডালাই।
140 দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, দুইভাবে পরা যাবে না? বেল দিয়েও পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা রেট পড়বে, জি, এটা রেট পড়বে 95 টাকা।
এটা দুইটা কালার। ওকে, 95 টাকা, মাত্র 95।
জি জি জি, মাত্র 95 টাকা পড়বে রেট।
উঁচা উঁচা আছে দর্শক দেখেন, উঁচা আছে, মাত্র 95 টাকা পেয়ে যাবে।
জি, এক কালার যাবে কালো কালার, এটা অর্ডারি মাল কিন্তু, কালো কালারটা সবচেয়ে বেশি চলে, কাস্টমারে আমাদের অর্ডার দেয়, আমরা কালো অর্ডার দিই, এটা কোম্পানি দেয়, শুধু কালো কালার যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা রেট পড়বো আপনার 80 টাকা।
80 টাকা।
জি, খুবই কম রেট, রেট কমাইছে এটা কোম্পানি।
ওয়াও, একটা কালারই না?
জি, একটা কালার কম, এটা ফিটিং ভালো হয়, এটা ছোট ছোট গরু আছে।
ওকে, তারপর বুঝতে পারছি, ফিটিং ভালো না?
জি,
ওয়াও দারুণ। কয়টা কালার?
এটা কালার দুইটা, ব্লু কালার, কালো কালার।
দুই। আচ্ছা আচ্ছা, এটা পাবে।
জি, 120 টাকা রেট।
কত দিচ্ছেন? 120 টাকা।
জি, অনেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বাবর কোম্পানি না?
এটা হচ্ছে বাবর কোম্পানি। জি জি, বাবর কোম্পানির কালার হচ্ছে তিনটা, এটা পড়বো 100 টাকা রেট।
কত এটা? 100 টাকা রেট।
জি জি, এটার ভিতরে তিনটা কালার ভাই, এটাও নতুন ডিজাইন, আপডেট, চায়না গেটআপের, নতুন করছে।
তিনটার মধ্যে কয়টা কালার ভাইয়া? ভাই নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি, তিনটা কালার পাবে এটার ভিতরে।
একটু উঁচা টাইপের মনে হচ্ছে, একটু উঁচা না?
জি জি, একটু উঁচা এটার ভিতরে, একটু উঁচা।
কত করে দিচ্ছেন এটা?
100 টাকা রেট পড়বে।
100 টাকা।
আচ্ছা, তিনটা, হ্যাঁ তিনটা কালার যাবে।
ওয়াও, দেখেন তিনটা কালার যাবে না?
হ্যাঁ, নতুন আসছে মালের রেটটা খুবই কম, 80 টাকা রেট পড়বে।
এটা 80 টাকা। কি বলেন, কাস্টমার আসলে দাম বাড়িয়ে দিবেন না তো?
জি, 80 টাকা রেট পড়বে। জি। না না ভাই, এটা ক্যাটাগরি পাতলা আর কি, ওয়েট কম, এটা পাতলা।
ওয়াও, একদম পাতলা। কয়টা কালার এটা মধ্যে?
এটারও তিনটা কালার যাবে।
তিনটা কালার না?
জি জি, এটা রেট পড়বে 70 টাকা।
কত করে দিচ্ছেন? 70 টাকা।
জি, ডজনে।
তিনটা কালার না?
জি, তিনটা কালার যাবে ডজনে। আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওয়াও, দারুন, একদম পাতলা ভাইয়া, মানে পায়ে দিলে সমস্যা হবে না,
না, কোনো সময় পায়ের সাথে জুতা যে আছে বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, একবারে পায়ের সাথে। এটা পড়বো আপনার 45 টাকা।
45 টাকা।
জি জি, মামের পুরা, হ্যাঁ জি জি, পুরা ম্যাচিং, তিনটা কালার যাবে।
এগুলো কি মা মেয়ের দুজনের, মানে ছোট বড়, এই তো? ওয়াও ওয়াও, দারুন।
ঠিক আছে, এটা পড়বো হচ্ছে আপনার 100 টাকা, এটা পড়বে 110 টাকা।
কত করে এটা? আচ্ছা, 100 টাকা, 110 টাকা।
জি জি।